অ্যাথলেটিকসে বাংলার দৈনদশা। প্যারিস অলিম্পিকে ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টে বাংলা থেকে কোনো প্রতিযোগী টিকিট পাননি, অথচ ওই ইভেন্টে চান্স পেয়েছেন বাংলারই এক মেয়ে। যদিও তিনি বাংলা থেকে যাননি, গিয়েছেন মহারাষ্ট্র থেকে। আভা খাটুয়া পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের কৃষক পরিবারের মেয়ে তিনি। রাজ্যের বিভিন্ন সরকারি দফতরে দৌড়েও চাকরি জোটেনি তার। যোগ্যতা থাকা সত্ত্বেও বারবার খালি হাতেই ফিরতে হয়েছে তাকে। মিলেছে শুধুই প্রতিশ্রুতি। তাই পেটের দায় ও পরিবারকে বাঁচাতে তিনি পাড়ি দেন মহারাষ্ট্রে। সেখানকার অ্যাসোসিয়েশনের হয়েই খেলেন তিনি। ভুবনেশ্বরে জাতীয় ফেডারেশন কাপে শট পাটে রেকর্ড করে প্যারিসের টিকিট নিশ্চিত করেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তার গলায় বাংলা নিয়ে ঝরে পড়ে আক্ষেপের সুর। তিনি বলেন, আমি বাংলার মেয়ে, বাংলায় ফিরতে চাই। এই রাজ্য মুখ ফিরিয়ে নেওয়াতেই চাকরির জন্য অন্য রাজ্যে খেলতে যেতে বাধ্য হই। একটা চাকরিও জোটেনি। জুনিয়র পর্যায়ে জাতীয় স্তরের রেকর্ড রয়েছে। রাজ্যের হয়ে জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক স্তরেও অনেক পদক জিতেছি, এমনকি সোনাও জিতেছি, তাও চাকরি জোটেনি। রাজ্যের বিভিন্ন দরবারে আবেদনও করি, মেলে শুধুই প্রতিশ্রুতি। আভার বিষয়টি প্রকাশ্যে আসে রাজ্য বিজেপির একটি টুইটের পর। টুইটে লেখা হয়, প্যারিস অলিম্পিকে বাংলার মেয়ে আভা খাটুয়া অংশ নিচ্ছে, তবে মহারাষ্ট্রের হয়ে প্রতিনিধিত্ব করবে সে। নিজেকে মেলে ধরার জন্য আরও এক প্রতিভাবান অ্যাথলিট রাজ্য ছাড়ার জন্য বাধ্য হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আরও এক বিপর্যয়। এই মুহূর্তে শট পাটে জাতীয় রেকর্ড আভার দখলে। তাই ক্রীড়া মন্ত্রককে অনেক ধন্যবাদ বাংলার মেয়ের জন্য এগিয়ে আসায়। তবে এটাই যে প্রথমবার নয়, এর আগেও বাংলা ছেড়ে গিয়েছেন বহু প্রতিভাবান খেলোয়াড়। সেই তালিকায় রয়েছেন ক্রিকেটার ঋদ্ধিমান সাহা। সিএবির এক কর্তার সঙ্গে মনোমালিন্যের জেরে দল ছেড়েছিলেন। সেই বিদায় একেবারেই যে ভালো ছিল না। ত্রিপুরার হয়ে খেলতে গিয়েছিলেন তিনি। তবে সেই মনোমালিন্য কাটিয়ে আবার তিনি বাংলায় ফিরছেন। আর এবার বাংলা থেকে মহারাষ্ট্রে গিয়ে অলিম্পিকের টিকিট নিশ্চিত করলেন আভা। প্রশ্ন উঠছে, বারবার বাংলা থেকেই কেন প্রতিভাবানদের চলে যেতে হয়? কেন তাদের কোনো কদর করে না রাজ্য সরকার? এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, চুরি আর দুর্নীতিতে ডুবে রয়েছে রাজ্য সরকার, সেই কারণেই তাদের কাছে প্রতিভার কোনো দাম পর্যন্ত নেই। প্রতিভার অর্থই বোঝেন না তারা। গলা পর্যন্ত ডুবে থাকা চুরি আর দুর্নীতি কিভাবে ঢাকবে তা নিয়েই ব্যস্ত তারা। ফলে এইসব প্রতিভাকে নিয়ে মাথা ঘামানো, তাদের সমস্যা শোনার মতো সময় যে নেই রাজ্য সরকারের কাছে। তাই মহারাষ্ট্রে গিয়ে অলিম্পিকের টিকিট নিশ্চিত করতে হলো বাংলার মেয়েকে। Bureau report, Ritam বাংলা।